হ্যালো, শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে তো হচ্ছে পিকুর জন্মদিন, সবাই জানো যে পাঁচই অগ্রহায়ণ পিকুর জন্মদিন, আর আজকে পিকুর বাবারও জন্মদিন, সেম ডেট। তো সকাল থেকে তো অনেক কাজ, অনেক কিছু প্ল্যান রয়েছে, সো সেই জন্য অনেক কাজ রয়েছে। আমি এখন ছাদে চলে এসেছি, কেন বলো তো? আসলে তোমাদেরকে বলেছিলাম না আমার কাকুর বাড়ি ঢালাই হবে, তো সেটাই আজকে হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য যে আজকে আমরা কতটা ব্যস্ত। একে পিকুর জন্মদিন, সেটার জন্য তো ব্যস্ততা রয়েছেই, রান্না বান্না, তারপরে বিকেলে কিছু বাচ্চাকে নেমন্তন্ন করেছি, তারা আসবে, মানে সেটার একটা বিষয়। তারপরে আবার ছাদ ঢালাই, মানে সেটাও তো বাড়িতেই। তো চলো দেখাই তোমাদেরকে ছাদ ঢালাইটা আমি।
দেখো তো ছাদ ঢালাই এখন মানে শুরু হয়ে গিয়েছে বেশ খানিকক্ষণ আগেই। তো তার মাঝে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো অনেকটা বড় ছাদ তো, এবার ওই দিকটা একটুখানি হয়েছে পুরোটাই, এবার বাকিটা হচ্ছে। তো এটা মানে কাজটা চলছে, অনেক মিস্ত্রি আছে, সবাই মিলে কাজ কমপ্লিট করছে। আর আমারও এমনিতে অনেক কাজ রয়েছে। আসলে আজকে পিকুর জন্মদিনের জন্য মানে পুজো দিতে হয়, মানে দিই, যেহেতু আমি দেখে এসেছি ছোটো থেকে যে আমার মানে দাদার জন্মদিনে আমার মা আমাদের এখানে দুর্গা মন্দিরে পুজো দেয়, তো সেই জন্য এখনও দেয়। তা আমিও পিকুর জন্মদিনে পুজো দিই। আর আমার জন্মদিনে মানে আমার মা বাড়িতে নারায়ণ সত্যনারায়ণের পুজো দিত, কিন্তু এখন দু বছর থেকে আমি নিজেই বারণ করেছি যে থাক, আর দেওয়ার দরকার নেই, কারণ এমনিতে অনেক কাজের চাপ। তো দেখো আমি পিকু আর পিকুর বাবা দুজনের নামেই সংকল্প করে আমি পুজো দিয়ে নিয়ে এসেছি, যেহেতু দুজনের আজকে জন্মদিন সেই জন্য। তো দুজনের নামে আমি পুজো দিয়ে এসেছি পিকুকে সঙ্গে নিয়ে। তারপরে সেই পুজোর পুষ্প পিকুকে ছুঁয়ে দিয়ে আমি একটু প্রসাদ দিয়ে দেব। প্রসাদ দিয়ে আমি বাকি এবার ধরো রান্না বান্না দুপুরের, তো সেটা তো মা করছে, চলছে, তো আমাকেও একটু হেল্প করতে হবে, তা না হলে মা কি একাই পারে সবটা। সো এবার আমি দুপুরে রান্না বান্নায় হেল্প করি, তা না হলে টাইমের মধ্যে কমপ্লিট হবে না। তো দেখো দুপুরে সমস্ত কিছু জোগাড় হয়ে গিয়েছে। আর আমি না ভিডিও করতে মানে প্রথমে ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম, তো সেই টাইমে আমি ভিডিও করিনি। তো দেখো খাওয়া মোটামুটি খাওয়ানো সবার হয়ে গিয়েছে। তারপরে ভিডিও করেছি মাছ মাংস, তিন চার রকম ভাজা, তারপরে সবজি, পায়েস, ডাল, তার মানে সমস্ত কিছু আছে, মিষ্টি, দই, চকলেট পিকুর জন্য। তো এটা হচ্ছে দাভাই পিকুকে গিফট দিয়েছে বালা। আসলে পিকু অন্নপ্রাশনের টাইমে তো সোনার বালা দাভাই দিতে পারেনি, মালা হার দিয়েছিল, তো সেটা এখন বালাটা গিফট দিয়েছে দাভাই। আর মামা কি গিফট দিয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে পরে মানে একটা ছবি অ্যাড করে দেবো, বা সেটা পরে দেখিয়ে দেবো তোমাদেরকে।
তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার সন্ধ্যের জন্য সমস্ত কিছু রেডি করতে হবে, কারণ তোমাদেরকে তো বললামই সন্ধ্যা আমার বেশ কিছু ছেলে মেয়েকে ইনভাইট করা আছে, তো তারা আসবে। দেখো সন্ধ্যের জন্য কেক নিয়ে এসেছে মামা, নিজে গিয়ে নলহাটি থেকে কেক নিয়ে এসছে। আর টুপিটা তো তোমরা জানো আমি নিয়ে এসেছিলাম। তো কেক আর মোমবাতি আর বাকি আরও কিছু আইটেম যেগুলো কেনার ছিল সেগুলো নিয়ে এসছে। এবং এরপরে দেখো সবাই মিলে এবার কেক কাটার জন্য রেডি। মামা আর পিকু একসঙ্গে কেক কাটে, কারণ যেহেতু মামার জন্মদিন দুদিন আগে ছিল, মানে তিন তারিখে, আর পিকুর পাঁচ তারিখে। সো একসঙ্গে আমি বলি যে দুজনে কাটতে, তার জন্য পিকু আর মামা দুজনে একসঙ্গে কেক কাটে। আর আমি তো এখন ধরো তুলছি ছবি ভিডিও, সেই জন্য আমি দূরেই আছি। আমার ভিডিওতে মানে আমি নিজেরই ছবি তোলার সুযোগ পাইনি, সবার ছবি তুলছি। দেখো আসলে সত্যি বলতে আমি মনে করি যে পিকু আমার কাছে খুব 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 স্পেশাল। সো ও যেদিনকে স্পেশালভাবে আমার জীবনে এসছে সেই দিনটা আমার কাছে তো স্পেশাল হবেই। তো আমি চাই সারা জীবন আমি যেন ওর জন্মদিনটাকে বিশেষভাবে পালন করতে পারি, স্পেশালভাবেই পালন করতে পারি, কারণ ও আমার লাকি চ্যাম্প, ও আমার স্পেশাল। তো ওর জন্মদিনটা একটু স্পেশাল করতে চাই আমি, সারা জীবন যেন আমি ওর জন্মদিন এইরকমভাবে খুব ধুমধাম করে সেলিব্রেট করতে পারি। আসলে পিকুর বাবার জন্মদিন সেরকমভাবে হয় না, এটা আমি শুনেছি যে ও বাবার জন্মদিনে সেরকম কিছুই করা হয় না। অঘ্রাণ মাসে তো নবান্ন, সো নবান্নর দিনেই নাকি পায়েস করে, মানে পায়েস তো করেই, তো সেই নবান্নর দিনেই সেই পায়েসটা দেওয়া হয়। তো আমি সেটা চাই না, আমার ইচ্ছে তো ছিল যে দুই বাবা ছেলের জন্মদিন যখন একই দিনে, তখন ভালোভাবে এই দুজনের জন্মদিন সেলিব্রেট করার। এটা সত্যি আমার খুব মন থেকে ইচ্ছে ছিল। সেই জন্য আমাকে যখন ডেলিভারির টাইমে সিজারের ডেট দেওয়া হয় তখন আমি বলেছিলাম যে আমার পাঁচ তারিখেই যেন সিজার করা হয়, যাতে দুজনের জন্মদিন অর্থাৎ পিকুর আর পিকুর বাবার জন্মদিনটা একই দিনে হয়। তো সেটাই হয়েছে, কিন্তু ভাগ্যক্রমে সেটা মানে পালন করার কোনো সুযোগ হয়নি এখনও অবধি। তো আমার ইচ্ছে ছিলই যে দুজনের জন্মদিন আমি স্পেশালভাবে পালন করব, একসঙ্গে কেক কেটে দুজনে বাবা ছেলে একসঙ্গে কেক কাটবে। তো যাই হোক, সেটা ভেবে মন খারাপ করে তো লাভ নেই, আর কিছু করারও নেই, যেটা হচ্ছে সেটাই মানতে হবে, মেনে চলতেই হবে আমাদেরকে, ভবিষ্যতের কথা ভাবতে হবে। সো পিকুকে দেখো সবাই মিলে ক্রিম, কেকে ক্রিম মাখিয়ে দিয়েছে, একদম মাখিয়ে দিয়ে পুরো একদম মানে কি সুন্দর একটা মানে ছোটো পান্ডা পান্ডাগুলো মনে হচ্ছে না, মনে হচ্ছে বরফের দেশে পান্ডাগুলো। তো তারপরে দেখো আমার বাচ্চা কাচ্চা এরা, আমি এদেরকে ইনভাইট করেছিলাম। তো এরপরে তো আমি স্নো স্প্রে যেটা বললাম না, স্নো স্প্রেতে বাচ্চাগুলো খুব আনন্দ পায়।
তো সেই স্নো স্প্রে সায়ন স্নো স্প্রেটা দিয়েছে, আর বাকি সবাই দেখো সব ছোটো ছোটো বাচ্চারা নাচতে শুরু করেছে, সঙ্গে পিকু আর পিকুর দি ভাইও নাচতে শুরু করেছে। দেখো মানে সিরিয়াসলি আজকের দিনটা মানে এতটা ভালো কেটেছে না, মানে খুব ভালো কেটেছে। কিন্তু এর মধ্যে একটু খারাপ যে পিকুর আজকে জ্বর, মানে প্রচণ্ড পরিমাণে জ্বর, ঠান্ডা লাগা, তো সেই জন্য ওর মুডটা একটু অফ আছে। কিন্তু মানে অফ থাকলেও ও এনজয় করেছে, সবটা এনজয় করেছে। তো দেখো বাচ্চাগুলো কীরকম নাচানাচি করছে, আমারও খুব ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যাক আমি বছরে একটা দিন কেন পারবো না, আমি মা, তো আমি নিশ্চয়ই পারবো, ঈশ্বর যদি চাই তো আমি নিশ্চয়ই এরকমভাবে আমার পিকুর জন্মদিন সেলিব্রেট করতে পারবো। তো ঈশ্বরের কাছে আর সবার কাছে একটাই মানে চাওয়া যে সবাই মানে পিকুকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। ঈশ্বরের কাছে ওইটাই চাই যে ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক। দেখো স্নো স্প্রে হয়ে গেছে। তো এদের জন্য খাবারের ছিল লুচি, মিষ্টি, পায়েস, কেক, চকলেট, সমস্ত কিছুই খাবারের ছিল। তো এরপরে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে দেখো পিকুর কত গিফট হয়েছে, একটা বই, তারপরে এতগুলো পেন, একটা কফি মাগ, তারপরে ঘড়ি, তারপরে টুপি, তারপরে দেখো বাটি সেট, তারপরে এতগুলো চকলেট, একটা টেডি বিয়ার, চশমা, মানে কত কিছু গিফট পেয়েছে পিকু। দেখো ছোট ছোট বাচ্চা কিন্তু গিফট এনেছে অনেক। তো আজকের দিনটা খুব ভালো কাটলো, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আগামী দিনে আমি আরও এগিয়ে যেতে পারবো। শুভরাত্রি, বাই, সবাই সুস্থ থেকো।
আর এইটা দেখো পিকুর মামা পিকুকে দিয়েছে গিফট, অর্থাৎ এই সাইকেল। আসলে মানে দাদা আগের বছর থেকেই পিকুকে এই সাইকেলটা দেবো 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 করছিল, কিন্তু আমার মা বারণ করা ছিল যে না এখন ও চালাতে পারবে না, তো শুধু শুধু সাইকেল নিয়ে এখন লাভ নেই, কারণ তখন তো ছোটো ছিল। তা আবার এই বছর বললো যে না দেবই। তো দেখো নিজে থেকে নিজেই মানে পিকু মামার সঙ্গে গিয়ে নিজেই পছন্দ করে এই সাইকেলটা কিনে নিয়ে এসেছে। এটা আমাদের গ্রামে পাওয়া যায়, তো আমাদের গ্রাম থেকে কিনে নিয়ে এসেছে। আর এখন ও সাইকেল চালাতে পুরো ব্যস্ত। দেখতে পাচ্ছ বদ্দার সঙ্গে অর্থাৎ সায়নের সঙ্গে এখন সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে, চালাচ্ছে। তো এটা হচ্ছে মামার গিফট, আর দা ভাইয়ের গিফট তো তোমরা দেখলেই। মামা, দা ভাই, দি ভাই তিনজনের চোখের মানে কি বল চোখের মণি যেটাকে বলে, চোখের মণি একদম তিনজনের। তিনজনে ওকে নিয়ে কি করে মানে কি করব কি মানে সেটাই ভেবে পায় না, কতটা আদর যত্নে থাকে ও সেটাই।